আচ্ছা, আমরা যে মজার মজার খাবার খাই, সেটা মুখে দেওয়ার পর থেকে ঠিক কি হয় বলুন তো? চলেন আজকে খাবারের সেই দারুণ জার্নিটা একবার দেখে আসি। আমাদের শরীরের ভেতরে ঠিক কি কি ঘটে।
আমাদের পুরো হজম প্রক্রিয়াটা, মানে গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সিস্টেম, আসলে একটা বিশাল ফ্যাক্টরির মতো। তো চলেন দেখি এই ফ্যাক্টরির ভেতরে খাবারটা ঠিক কোন পথে যায় আর কিভাবেই বা ভাঙে।
তো এই লম্বা সফরের শুরুটা হয় একেবারে প্রবেশদ্বার, মানে আমাদের মুখ থেকে। আর জানেন তো, হজমের বেশ কিছু জরুরি কাজ কিন্তু এখানেই শুরু হয়ে যায়।
আচ্ছা, এখানে আসলে তিনজন মেন প্লেয়ার আছে। প্রথমত দাঁত, যেটা খাবার চিবিয়ে একদম ছোট ছোট টুকরো করে ফেলে। তারপর আছে জিহ্বা, যেটা এই টুকরোগুলোকে এদিক ওদিক ঘুরিয়ে লালার সাথে মেশাতে হেল্প করে। আর লালা গ্রন্থি থেকে যে লালা বেরোয়, সেটা খাবারকে তো নরম করেই, সাথে সাথে কিন্তু রাসায়নিক হজমের কাজটাও স্টার্ট করে দেয়। মানে তিনজন মিলে একেবারে একটা পারফেক্ট টিম।
খাবারটা যখন গিলে ফেলা হয়, তখন এপিগ্লটিস নামে একটা ছোট্ট ঢাকনা আমাদের শ্বাসনালীটাকে ঢেকে দেয়। কাজটা কি বলুন তো? ঠিক যেন একটা ট্রাফিক পুলিশের মতো, সে খেয়াল রাখে যেন খাবারটা ভুল করে ফুসফুসের লাইনে চলে না যায়।
আচ্ছা, খাবারটা যে খাদ্যনালী দিয়ে নিচে নামে, সেটা কিভাবে হয়? এখানেই আসে পেরিস্টালসিস। এটা হলো এক ধরনের ওয়েভ বা ঢেউয়ের মতো মাসল কন্ট্রাকশন, যা খাবারটাকে ঠেলে সোজা পাকস্থলীর দিকে নিয়ে যায়। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর জন্য কিন্তু গ্র্যাভিটিরও দরকার হয় না।
খাদ্যনালীর রাস্তাটা পেরোইলে খাবার এসে পৌঁছায় তার নেক্সট স্টপেজে, মানে পাকস্থলীতে। এই যে জে শেপের অর্গেনটা দেখছেন, এটা আসলে একটা অ্যাসিড ট্যাঙ্কের মতো। এখানে খাবারের ওপর শুরু হয় আসল কেমিক্যাল অ্যাকশন। তো এর মানে কি দাঁড়ালো? পাকস্থলী কিন্তু শুধু খাবার স্টোর করে রাখে না, এটা একটা পাওয়ারফুল মিক্সারের মতো, খাবারকে আরও ভাঙে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো, প্রোটিন হজমের কাজটাও কিন্তু এখান থেকেই শুরু হয়।
পাকস্থলীর দেয়াল থেকে কিন্তু বের হয় একটা পাওয়ারফুল মিক্সচার। কিসের মিক্সচার? শক্তিশালী অ্যাসিড আর এনজাইমের। এই কেমিক্যাল ককটেলটাই খাবারকে গলিয়ে একদম লিকুইডের মতো একটা অবস্থায় নিয়ে আসে।
পাকস্থলীর এই অ্যাসিড বাথ শেষ করে আধা হজম হওয়া খাবারটা এবার ঢোকে জার্নির সবচেয়ে ভাইটাল স্টেজে, আর সেটা হলো এই লম্বা প্যাঁচানো ক্ষুদ্রান্ত্র। একে বলা যেতে পারে পুরো শরীরে নিউট্রিশনের পাওয়ার হাউস।
দেখুন, এই ক্ষুদ্রান্ত্রের কিন্তু তিনটে পার্ট আছে, ডিওডেনাম, জেজুনাম আর ইলিয়াম। এরা সবাই মিলেমিশে কাজ করে। আর এর ভেতরে দেয়ালে না লক্ষ লক্ষ আঙুলের মতো ছোট ছোট জিনিস থাকে, যেগুলোকে বলে ভিলি। এগুলোর কাজ হলো খাবারের সব পুষ্টি চুষে নিয়ে সোজা রক্তে পাঠিয়ে দেওয়া। মানে খাবারের আসল যে রসদ, সেটা শরীর পায় কিন্তু এখানেই।
তবে ক্ষুদ্রান্ত্র কিন্তু এত বড় একটা কাজ একা একা করতে পারে না। তার জন্য আছে একটা দারুণ সাপোর্ট টিম। এই টিমে আছে তিনজন খুবই ইম্পর্ট্যান্ট মেম্বার, অগ্নাশয়, যকৃৎ আর পিত্তথলি।
অগ্নাশয় থেকে আসে কয়েকটা সুপার পাওয়ারফুল এনজাইমস, যেগুলো ছাড়া হজম প্রায় অসম্ভব। যেমন ধরুন, ট্রিপসিন ভাঙে প্রোটিনকে, অ্যামাইলেজ টার্গেট করে কার্বোহাইড্রেটকে, আর লাইপেজের কাজ হলো ফ্যাটকে ভেঙে একদম ছোট ছোট ইউনিটে ভাগ করে দেওয়া, যাতে শরীর সেগুলো অ্যাবজর্ব করতে পারে। আর বাকি দুজন? দেখুন, যকৃৎ হল একটা ফ্যাক্টরির মতো, যেটা পিত্তরস বা বাইল তৈরি করে। এই বাইল ফ্যাট হজম করার জন্য খুবই জরুরি। আর পিত্তথলি কি করে? সে হলো গুদামের মতো, যকৃতের বানানো বাইলটা স্টোর করে রাখে আর যখন দরকার হয় তখন সাপ্লাই দেয়। মানে ফ্যাট হজমের জন্য এরা দুজন হলো একটা পারফেক্ট পার্টনারশিপ। একটা মজার ফ্যাক্ট বলি, হজমের প্রসেসটা কিন্তু খাবার মুখে দেওয়ার আগেই স্টার্ট হয়ে যায়। কিভাবে? খাবারের চিন্তা, গন্ধ বা এমনকি খাবারটা দেখলেই ব্রেন পাকস্থলীকে সিগন্যাল পাঠিয়ে দেয় রেডি হওয়ার জন্য। এটাকে বলে সেফালিক ফেজ। তারপর খাবার পাকস্থলীতে গেলে শুরু হয় গ্যাস্ট্রিক ফেজ, আর শেষে ক্ষুদ্রান্ত্রে গেলে হয় ইন্টেস্টাইনাল ফেজ। মানে পুরো সিস্টেমটা কি দারুণভাবে কন্ট্রোল করা হয়, ভাবা যায়? আচ্ছা, ক্ষুদ্রান্ত্রে তো সব নিউট্রিশন শুষে নেওয়া হলো, তাহলে খাবারের যে বাকি অংশটা সেটার কি হয়? ওটা এবার তার জার্নির ফাইনাল লেগে প্রবেশ করে, মানে বৃহদন্ত্রে। বৃহদন্ত্রের মেন কাজ হল যে অপাচ্য খাবারটা আছে সেখান থেকে জল আর দরকারি লবণগুলো আবার শুষে নেওয়া। আর এখানেই থাকে কোটি কোটি উপকারী ব্যাকটেরিয়া, যারা বাকি জিনিসগুলোকে প্রসেস করে বর্জ্য পদার্থ হিসেবে শরীর থেকে বের করে দেওয়ার জন্য একদম রেডি করে ফেলে। তাহলে পুরো এই যে এত লম্বা একটা প্রসেস, এটাকে যদি আমরা একদম ছোট করে বলতে চাই, তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? চলেন এক ঝলকে দেখে নিই।
এই গোটা জার্নিটাকে আসলে চারটে বেসিক স্টেপে ভাগ করা যায়। প্রথমত ইনজেশন, মানে খাবারটা মুখে নেওয়া। দ্বিতীয়ত ডাইজেশন, মানে খাবারটাকে ভাঙা। তৃতীয়ত অ্যাবজর্পশন, মানে শরীর যখন পুষ্টিটা নেয়। আর ফাইনালি এলিমিনেশন, মানে বর্জ্য পদার্থটাকে শরীর থেকে বের করে দেওয়া। সিম্পল।
সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই পুরো ফ্যাক্টরিটা কিন্তু চলে অটোমেটিক, আমাদের কিছুই করতে হয় না। হজমের এই যে জটিল একটা প্রসেস, এটা আমাদের ভাবায় যে পর্দার আড়ালে আমাদের শরীরটা প্রতি মুহূর্তে আরও কত কি অবিশ্বাস্য কাজ করে চলেছে, শুধু আমাদের বাঁচিয়ে রাখার জন্য। ব্যাপারটা সত্যিই অসাধারণ, তাই না?